তোমাকে ড্রেস কিনে দিবে যে আন্টি কমেন্ট করেছে ওই আনটি ড্রেস কিনে দিতে বলো আমার মাম্মি টায়ার্ড অনেক কিনে দেয় আমাকে না আসলে আলী যে যে ড্রেস মাশাআল্লাহ হ্যাপি অনেক কিনে কিন্তু এখন সে ভরাই ফেলে চকলেট খায় যেটা পায় সেটাই খায় হাঁটো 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 ব্লগ দেখে আজকে আমার রান্না হচ্ছে ব্লগে দেখছি ডিম তারপর হচ্ছে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইতেছে মজা করে তারপর দেখেই আমি কিচেনে আসছি সরাসরি এই যে আমিও সেম করব এখন সে হাঁটতে পারে না এখন আবার সে বেবি হয়ে গেছে হ্যাঁ তুমি আবার বেবি হয়ে গেছো লাগেজগুলো রাখতে হবে জায়গা মতো আসলে আগে ওই প্রথম প্রথম সুপার টান তাহলে হেভি হয়ে যেত হুম

আমার কাছে মনে হয় ডিম ডাল আর আলু ভর্তা থেকে মজার খাবার মনে হয় পৃথিবীতে আমি চাপা সুক্তি কথা বাদ দিলাম যেহেতু আজকে নাই আসসালামু আলাইকুম কি অবস্থা সব মরিচ নাই এখন থাক তুস যে যখন আলি চারিদিকে

আলিসে যে ধরিও না বলো তো আলিসে ধৈর্য না আচ্ছা ব্রাহ্মণবাড়ের কথা বলো আলি যে দৈর্য না আলি তুমি ভালো হয়ে যাওক বালুইতে বালুইতে পয়সা লাগে না একটু একটু করে বলো সরিষার তেল মজা লাগবে তো মানুষের শান্তি নাই ভগবান এর এটা যদি আমি পাইতাম এর স্টেমিনা সুন্দর লাগতেছে থ্রি পিসটা আমরা বাঙ্গালিরা কত মজা করে খাই আলু ভট্টাতে সরিষার তেল দিতে হবে ঘি দিতে হবে আরে কত মজা মুখের মধ্যে আমাদের দুপুরের খাবার দাবার রেডি আর এটা হচ্ছে আলিজের খুব কষ্ট করে খাওয়াই তো ডিম প্লেট পেঁয়াজ ভুট্টা ডাল আলু ভর্তা শুকনো মরিচ মজার একটা খাবার কে মনে আসে পূর্ণ হয়েছে একদম